রাতের বেলা অন্ধকারে আর ভয় নয়, আপনাদের জন্য নিয়ে এসেছি solar sensor L E D wall light. অতিরিক্ত বিদ্যুৎ বিল নিয়ে আর চিন্তা করতে হবে না, এটা দিনের বেলা সূর্যের আলোতে অটোমেটিকভাবে চার্জ হবে এবং রাতের বেলা অন্ধকারে সক্রিয়ভাবে জ্বলে উঠবে। মোশন সেন্সর এই এলইডি লাইটটি আপনি বাড়ি, বাগান, গ্যারেজ অথবা সিঁড়ির নিচে ব্যবহার করতে পারবেন। ইনস্টল করা খুবই সহজ। Human Body Sensor সিস্টেম, চলাচল বুঝে আলোকিত হয়ে যাবে আপনার চারপাশ। এই লাইটটিতে আঠেরোশো এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা একবার চার্জে আপনাকে দীর্ঘ সময় পর্যন্ত আলো দিবে। এই লাইটটি আপনি যে কোনো ওয়েদারে ব্যবহার করতে পারবেন। এটি Waterproof এবং ডাস্টপ্রুফ। ঝড় বৃষ্টি এবং ধুলাবালিতে অনায়াসে এই লাইটটি আপনি ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। আমাদের এই ডিভাইসটিতে ছোট ছোট বিশটা সেন্সর এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, যা আপনার চারপাশ একদম স্বচ্ছ এবং আলোকিত করে তুলবে। এখনই অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।